বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজ আপনাদেরকে তৈরি করে দেখাবো খাঁটি সরিষার তেলে এবং আমার হাতে তৈরি করা বিরিয়ানির মশলা দিয়ে বিফ বিরিয়ানি, যা খেতে দুর্দান্ত হয়েছিল। আপনারাও চাইলে সুস্বাদু বিরিয়ানিটি ঘরোয়া মশলায় তৈরি করে উপভোগ করতে পারেন। কিছুদিন আগে আমি সেই বিরিয়ানির রেসিপিটা দিয়েছি, যদি ভালো লাগে দেখে আসতে পারেন। চলে যাচ্ছি রেসিপির মূল পর্বে, দেখতে থাকুন। চুলা অলরেডি ফ্রাইং প্যান বসিয়ে এখানে সরিষার তেল দিয়ে দিচ্ছি। আজকে আমি সরিষ খাঁটি সরিষার তেলে সুস্বাদু এই বিফ বিরিয়ানিটা রান্না করব। এখানে আমি অলরেডি তেজপাতা দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি এখানে এক কাপ পেঁয়াজ কুচানো। পেঁয়াজটাকে জাস্ট আমি নরম করে এখানে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হতে হতে এখানে আমি তিন টেবিল চামচ আদা এবং রসুন বাটা অ্যাড করছি। আপনার চাইলে পেঁয়াজ বাটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি পেঁয়াজ কুচানো তো পরিমাণটা বেশি দিয়েছি। এখানে আমি নিয়েছি গরুর মাংস, হাড়, চর্বি, প্রত্যেকটা জিনিস। আসলে বিরিয়ানি বলেন, তেহরি বলেন, এগুলোর মধ্যে একটু চর্বি না থাকলে মাংসটাকে ইয়া বিরিয়ানিটা খেতে ভালো লাগে না। যখন আপনার একটু যখন চর্বি থাকে তখন কিন্তু দেখবেন যে বিরিয়ানিটা একটু লাসা লাসা বা আঠালো আঠালো থাকে, খেতে অনেক ভালো লাগে। মাংসটার মধ্যে আমি পেঁয়াজ রসুনের সাথে প্রায় কিছুক্ষণ ভেজে নেওয়ার পর তারপর আমি সে বিরিয়ানি মশলাটা দিয়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী লবণটা অ্যাড করছি। দিয়ে এখানে ভালো করে মাংসটাকে আমি আবারও ভালো করে মশলাটার সাথে কষিয়ে নিচ্ছি। আমি একবারে আজকে একটু ভিন্নভাবে রান্না করছি, একবারে কিন্তু মশলাটা কষিয়ে মাংসটা দিইনি। প্রথমে আমি বাটা মশলাগুলোর সাথে মাংসটাকে ভেজে তারপরে আমি গুঁড়া মশলা অ্যাড করছি। মাংসটা দেখুন রান্না হতে হতে আমার এখানে মাংসটা কালার চেঞ্জ হয়ে গিয়েছে। এখানে এক কাপ টক দই দিয়েছি। এটা আমি ইনস্ট্যান্টলি বাসা তৈরি করেছি। এটার রেসিপি অলরেডি আমার চ্যানেলে আছে, ভালো লাগলে দেখে আসতে পারেন। টক দই দেওয়ার পর টক দই না থাকলে আপনারা গুঁড়া দুধ ঘন করে বা লিকুইড দুধ ঘন করে দিতে পারেন। পনেরো থেকে বিশটি কাঁচামরিচ দিচ্ছি। বিরিয়ানি বলেন, তেহেরি বলেন এবং খিচুড়ি বলেন, কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি হলে এটা ফ্লেভার এবং স্বাদ এবং ঝালটা দারুণ আসে। যেহেতু এটার মধ্যে গুঁড়া মরিচটা একটু কম ইউজ করা হয়, তবে আমি গুঁড়া মরিচটা দিইনি এখানের মধ্যে। তো দেওয়ার পরে এখানে প্রত্যেকটা জিনিস ভালো করে মিক্স করে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। তো মাংসটা আমার প্রায় আস্তে আস্তে করে কষানো হয়ে আসার পর তারপর আলুটা দিয়েছি। তো মাংসটা প্রায় আমার এখানে তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট হয়ে যাওয়ার পরে তো এখানে আমি দিয়ে দিয়েছি হলো আলু। আলুটা দেওয়ার পর আলুটা আর ভাজিনি। তো এখানে আপনারা চাইলে আলুটা স্কিপ করতে পারেন। আলুটা দিয়ে যেহেতু বিরিয়ানি, বিরিয়ানি বলেন, তেহরি বলেন আর খিচুড়ি বলেন, আমার বাসায় আলুটা সবাই এত পছন্দ করে। আর বিরিয়ানির মধ্যে তো আলু না হলে ভালোই লাগে না। আমার মাংসটাও হয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলা থেকে নামিয়ে রেখে দিব। চুলা অলরেডি আরেকটা ফ্রাইং প্যান বসিয়ে এখানে দিয়ে দিচ্ছি হলো তেজপাতা আর সরিষার তেল দিয়ে এখন প্রায় কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি আজকে চিনি গুঁড়া চাল দিয়ে আজকের এই সুস্বাদু বিরিয়ানিটা রান্না করব। আমি এখানে নিয়েছিল এক কেজি চিনি গুঁড়া চাল। এখন আমি ভালো করে চালটাকে ভেজে নিচ্ছি। চালটা যতটা ভালো হবে সেটা খিচুড়ি, বিরিয়ানি এবং পোলাও ততই সুন্দর ঝরঝরে হয়। তো চালটা কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে আসছে এবং আঠা পাক হয়ে আসছে। তো এখন আমি আগে থেকে করে রাখা গরম পানি দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি একটু লবণ, তা না হলে পোলাওটা ভালো লবণ আসবে না, যেহেতু অলরেডি মাংসের লবণ আছে। মাংসটার পানি কিন্তু ইয়া চালটার পানি কিন্তু তিনের দুই ভাগ কিন্তু টেনে নেওয়ার পর একাতে এসে রান্না করা আলু এবং গরু মাংসটা আমি পুরোপুরি ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে আবারও প্রায় সাত আটটি কাঁচামরিচ দিয়েছি, এটা পোলাওটার মধ্যে সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন আমি মাংসটা ভালো করে চালটার সাথে মিক্স করে নিয়েছি। মিক্স করে তারপর আমি চারদিকটা ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে দিব যেন সুন্দরভাবে মিক্স হয়ে যায়। এভাবে দেখুন খুব সুন্দরভাবে দেওয়ার পর তারপর ঢাকনা দিয়ে ঢেকে একেবারে আমি দমে বিশ থেকে পঁচিশ মিনিট রেখে দিব। বিশ থেকে পঁচিশ মিনিট পর চলে এসেছি, দেখুন আলহামদুলিল্লাহ কতটা সুন্দর ঝরঝরে হয়েছে। আপনারাও কিন্তু সুস্বাদু খাঁটি সরিষা তেলে বা ঘরোয়া মশলা সুস্বাদু বিরিয়ানিটি রান্না করে উপভোগ করতে পারেন। আশা করি সবারই ভালো লাগবে। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা চাইলে সুস্বাদু এই ঘরোয়া মশলা খাঁটি সরিষা তেলে বিরিয়ানিটি উপভোগ করতে পারেন। আশা করি।